গল্পপ্রতিম চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গল্প। আজকের গল্প হরিনারায়ণ চট্টোপাধ্যায় রচিত ভৌতিক। বাড়িটা একেবারে শ্মশানের কাছে। আগে শ্মশান এখানে ছিল না। জঙ্গলি নদী যেখানে ভুবনপুরের কাছে বাঁক নিয়েছে সেইখানে ছিল। জঙ্গলি নদী বড় অস্থির, প্রতি বছর ঠাঁই বদল করে। সরতে সরতে এখানে চলে এসেছে, তাই শ্মশানও সরে এসেছে। বাড়িটা একেবারে খালি। চেহারা দেখে মনে হয় বহু বছর ধরে এখানে কেউ বাস করছে না। সামনেটা আগাছায় ভরে গেছে। দরজা জানলা অনেকগুলোই ভেঙে পড়েছে। দেয়াল নোনা ধরা, বিবর্ণ। পাড়ার সবাই বলে বাড়িটাতে ভূতের উপদ্রব আছে। কোথাও হাওয়া নেই, হঠাৎ জানলা দরজাগুলো খটখট খুলে যায়। ভিতর থেকে হো হো শব্দে অট্টহাসি ভেসে আসে। যারা রাত বিরেতে মরা নিয়ে শ্মশানে আসে তারা অনেক কিছু দেখেছে। জল জলে দুটি চোখ বেলগাছ থেকে সরসর করে নেমে বাড়ির দেওয়ালে মিলিয়ে গেল। বিশেষ কাজ ছাড়া পাড়ার লোকে সন্ধ্যার পর এদিকে হাঁটে না। আমি শহরের ছেলে, পরীক্ষার ছুটিতে মামার বাড়িতে এসেছি। শহরে ভূতপ্রেতের অস্তিত্ব কম বলেই বোধ হয় ভূত আমাকে খুব নাড়া দেয় না। সঙ্গী জুটে গেল ঘোষেদের বাড়ির রতনদা। সেও কাকার বাড়িতে বেড়াতে এসেছে শহর থেকে, কলেজের ছাত্র। একদিন দুজনে জঙ্গলির ধারে বসে গল্প করছি। গ্রামের ছুতোর মিস্ত্রি ন্যাপার সঙ্গে দেখা। ন্যাপার বয়স হয়েছে, কিন্তু এখনো শরীরে অসুরের শক্তি, হাতের কাজও খুব চমৎকার। আমাদের দেখে বললে, কি গো দাদাবাবুরা, হাওয়া খাচ্ছ? কিন্তু আর ওদিকে যেও না, সন্ধে হয়ে এসেছে, এবার বৃন্দাবনবাবু বের হবেন। কে বৃন্দাবনবাবু? আমি কৌতূহল আর চেপে রাখতে পারলাম না। ন্যাপা দুটো হাত জোড় করে কপালে ঠেকিয়ে বলল, নাম করলাম, কি জানি বলাতে কি আছে। ওই যে উকিলবাবু গো, ওই মল্লিক বাড়ির মালিক। সেই পোড়ো বাড়িটার নাম যে মল্লিক বাড়ি সেটা জানা ছিল, তাই বললাম, ও বাড়ির মালিক তো বেঁচে নেই। ন্যাপা চাপা গলায় বলল, বেঁচে আছেন আমি কখন বললাম? রতনদা বলল, তবে এই যে বললে বেড়াতে বের হবেন। না, তোমরা একেবারে কচি ছেলে, বেঁচে না থাকলে বুঝি বেড়ানো যায় না। ওদের তো সূক্ষ্ম শরীর, দেখা যায় না। কোথাও কিছু নেই, দেখবে বাতাসে শুকনো পাতার স্তূপ ঘুরপাক খেতে খেতে এগিয়ে চলেছে, বুঝবে তারা চলেছেন। অবশ্য মাঝে মাঝে শরীর নিয়েও দেখা দেন। অমাবস্যার রাত্রে অনেকে দেখেছে গাউন পরে বাগানে পায়চারি করছেন।
আমরা আর তর্ক করলাম না, তাহলে ন্যাপার মুখ থেকে আসল কাহিনী শোনা যাবে না। তাই বললাম, বৃন্দাবনবাবু মারা গেলেন কিসে? ন্যাপা এদিক ওদিক চেয়ে ফিসফিস করে বলল, অপঘাতে, তা না হলে এ অবস্থা হবে কেন? আমরা আর কিছু বললাম না। ন্যাপা যেভাবে চেপে বসল তাতে বুঝতে পারলাম সে নিজে থেকেই সবকিছু বলবে। ঠিক তাই ন্যাপা বলে চলল, বৃন্দাবনবাবুকে মেরে ফেলা হয়েছিল। ভোরবেলা তাকে বাগানের মধ্যে পাওয়া গেছিল, পিঠে বর্ষা বেঁধা। বর্ষা? হ্যাঁ, কে কাজ করেছে অনেকেই জানত, কিন্তু পুলিশ অনেক খুঁজেও তার পাত্তা পায়নি। সে কি? হ্যাঁ গো, তাই। আমরা সবাই জানতাম এ হারু সর্দারের কাজ, বিখ্যাত ডাকাত হারু সর্দার। ডাকাত বৃন্দাবনবাবুকে মারতে যাবে কেন? পুরনো দিনের বিস্তৃত প্রায় ঘটনা মনের মধ্যে সাজিয়ে নিয়ে ন্যাপা বলল, তাহলে শোনো, ডাকাতি করার সন্দেহক্রমে হারু সর্দার ধরা পড়ল। বৃন্দাবনবাবু সরকারি উকিল, হারুর যাতে জেল হয় তার জন্য প্রাণপণ চেষ্টা করলেন। পাঁচ দিন ধরে চোখা চোখা সওয়াল, কাঠগড়ার মধ্যে হারু বন্দি সিংহের মতো ফুলে ফুলে উঠছে। সবাই বুঝতে পেরেছে হারুর আর নিস্তার নেই, অনেক বছরের জেল হবে নির্ঘাত। কিন্তু কোথা দিয়ে যেন কি হয়ে গেল, জজ সাহেব হারু সর্দারকে বেকসুর খালাস করে দিলেন। রায় বের হবার ঠিক পরের দিন বৃন্দাবনবাবু খতম। সেই থেকে বৃন্দাবনবাবু বাড়ি ছেড়ে কোথাও যাননি, এখানেই ঘুরে বেড়ান। কাহিনী শেষ করে ন্যাপা উঠে পড়ল। আমরা দুজনে চাপ চাপ। চারদিকে সন্ধ্যার অন্ধকার নেমেছে। দূরে বার দুয়েক শিয়ালের ডাক শোনা গেল। মল্লিক বাড়ির বিরাট কাঠামোটা দৈত্যের মতন দাঁড়িয়ে রয়েছে। নিস্তব্ধতা ভঙ্গ করে রতনদাই প্রথম কথা বলল, ন্যাপা মিষ্টি নির্ঘাত গাঁজা টাজা খায়, কেমন একটা আষাঢ়ে গল্প দিব্যি বানিয়ে বলে গেল, একটু মুখে আটকালো না। আমিও হাসলাম, বললাম, ঠিক বলেছ রতনদা, মরা উকিল এখনো তার বাগানে পায়চারি করে হাওয়া খায়। রতনদা উঠে দাঁড়িয়ে বলল, আমরা নিজের চোখে বৃন্দাবন উকিলকে দেখতে চাই, কি বলিস? আমি রাজি। ছোটবেলা থেকেই ডান পিটে বলে আমার সুনাম ছিল। শহরে বিশেষ সুবিধা পেতাম না, কিন্তু ছুটিতে দিদির শ্বশুরবাড়ি বারাসাত গিয়ে পুকুরের জল তোলপাড় করে গাছের ফল পাকুড় ছিঁড়ে প্রতিবেশীদের ত্রাস হয়ে উঠতাম। ঠিক হয়ে গেল আমি আর রতনদা দুজনে ওই মল্লিক বাড়িতে একটা রাত কাটিয়ে আসব, অমাবস্যার রাত।
বাড়িতে দুজনেই কিছু বললাম না, বললে আপত্তি করত, যেতে দিত না। ভাগ্যক্রমে জুৎসই সুযোগও জুটে গেল। খবর পেলাম জঙ্গলির ওপারে দেউলপুরে যাত্রা হবে, কলকাতার বিখ্যাত যাত্রা। সারা রাত যাত্রা শুনে পরের দিন ফিরব এই বলে বাড়ি থেকে বের হলাম। কথা মতো গ্রামের শিব মন্দিরের সামনে দুজনে যখন দেখা করলাম তখনও সন্ধ্যা নামেনি। রতনদা বলল, আলো থাকতে থাকতে চল মল্লিক বাড়ির মধ্যে ঢুকি, ভূত প্রেত নেই জানি, কিন্তু সাপ খোপ তো থাকতে পারে। মল্লিক বাড়ির গেট বরাবর যখন পৌঁছালাম তখন অল্প অল্প আলো রয়েছে। অবশ্য চারদিকে ঝাঁকড়া গাছপালা থাকায় জায়গাটা একটু অন্ধকার। গেট পার হবার সঙ্গে সঙ্গে তক্ষক ডেকে উঠল। মনে হলো পায়ের কাছ থেকে সরসর করে কি যেন একটা সরে গেল। রতনদা হাতের টর্চটা জ্বালল। খুব কমজোর বাতি, কিছুই দেখতে পেলাম না। ঘন ঘাসে সামনের পথ আবৃত। সাপখোপ হবে, চল এগোই বলে রতনদা এগিয়ে চলল, পিছন পিছন আমি। সদর দরজায় একটা তালা ছিল বটে, কিন্তু বহুদিনের অব্যবহারে মরচে পড়ে তার কোনো জোর ছিল না। হাত দিয়ে মোচড় দিতেই তালা খুলে গেল। আমরা ঘরের মধ্যে ঢুকলাম। দাঁড়া, রতনদার নির্দেশে দাঁড়িয়ে পড়লাম। কাঁধের ব্যাগ থেকে একটা দেশলাই আর মোমবাতি বের করে রতনদা জ্বালল। স্বল্প আলোয় দেখা গেল ঘরের কোণে একটা তক্তপোষ আর এক কোণে স্তূপাকার বই। পিছনে আর কি আছে বাতির ক্ষীণ দীপ্তিতে দেখা গেল না। এটা বোধহয় বৃন্দাবন উকিলের বসার ঘর। তুই এ ঘরে থাক, আমি একবার পাশের ঘরটা দেখে আসি। আমি তক্তপোষের উপর বসলাম। রতনদা গেল পাশের ঘরে। পাশের ঘরে যাবার কৌতূহল আমারও ছিল, কিন্তু ঘরের মেঝেতে ধুলোর পরিমাণ দেখে ঘোরাফেরা করার ইচ্ছা সংবরণ করলাম। একটু পরেই রতনদা ফিরে এলো। বলল, না রে, পাশে একটা ছোট ঘর আছে, সেখানে শোয়া চলবে না। আজ দুজনে এই তক্তপোষে শোবো, কেমন? ব্যাগ থেকে একটা চাদর বের করে রতনদা তক্তপোষের উপর সেটা বিছিয়ে দিল। বাতাসে বাতিটা কাঁপছে। টর্চটা জ্বালাও না, আমি বললাম। বেশি ব্যাটারি নেই, টর্চটা পরে দরকার হতে পারে। দুজনেই খেয়ে বেরিয়েছিলাম, কাজেই খাওয়ার প্রশ্ন নেই। এখন শুধু বৃন্দাবন মল্লিকের অপেক্ষা। রতনদা আমার পাশে এসে বসল। রতনদা, তোমার ব্যাগে কি কি আছে? টর্চ আছে, দড়ি আছে, একটা ছোড়া আছে। জানি না এসব দরকার লাগবে কিনা।
আমি তার উত্তরে কি একটা বলতে গিয়েই থেমে গেলাম। বাইরে ঝড় উঠেছে, গাছের ডালপালাগুলো আছড়ে পড়ছে খোলা জানলার উপর। কিরে, ভয় পাচ্ছিস নাকি? রতনদা প্রশ্ন করল। ভয় আবার কিসের? কালবৈশাখীর ঝড় উঠেছে, ঘুমটা ভালোই হবে, অবশ্য যদি বৃষ্টি আসে। টর্চটা জ্বালিয়ে রতনদা হাত ঘড়িটা দেখে বলল, সাড়ে সাতটা, আয় শুয়ে পড়া যাক। বলা যায় না, মাঝরাতে যদি জাগতে হয়। দুজনে শুয়ে পড়লাম। শোবার একটু পরেই রতনদার নাক ডাকা শুরু হলো। আমার ঘুম এলো না, চুপচাপ শুয়ে রইলাম। হঠাৎ রতনদার নাসিকা ধ্বনি ছাপিয়ে আর একটা করুণ আর্তনাদ শোনা গেল। কে যেন উচ্চস্বরে কাঁদছে। আমি উঠে বসলাম। এমন হতে পারে কেউ মারা গেছে, শ্মশানে তার কোনো আত্মীয় কাঁদছে, কিন্তু এ যেন শিশুর কান্না, আর খুব কাছ থেকে ভেসে আসছে সেই ক্রন্দন ধ্বনি। রতনদা, রতনদা! জোরে ঠেলা দিতেই রতনদা উঠে বসল। ঘুম জড়ানো গলায় বলল, কি রে, কি হয়েছে? কে কাঁদছে শোনো, খুব কাছে বলে মনে হচ্ছে। রতনদা কিছুক্ষণ মন দিয়ে শুনে হেসে উঠল, বলল, দূর, তুই বুঝি এই প্রথম গায়ে এলি? ও তো শকুনের বাচ্চার কান্না, ঠিক মানুষের কচি ছেলের মতন কাঁদে। শ্মশানের কাছে গাছে শকুনের বাসা হয়। কথা শেষ করেই রতনদার পতন ও নিদ্রা। ভীষ্মের যেমন ইচ্ছা মৃত্যু ছিল, রতনদার তেমনি ইচ্ছা নিদ্রা। কি করব, আমিও শুয়ে পড়লাম। ঘুম এলো না, শুয়ে শুয়ে ভাবতে লাগলাম। মোমবাতিটা কখন এক সময় নিভে গেছে। রতনদার টর্চটা নিজের বালিশের তলায় রেখেছি, যদি দরকার হয়। এখন রাত নিশ্চয়ই অনেক। বৃন্দাবন মল্লিকের দেখা নেই। মুখে মুখে কত যে অলীক ভৌতিক কাহিনী রটে, এটাই তার প্রকৃষ্ট প্রমাণ। আমরা একেবারে বৃন্দাবন মল্লিকের আস্তানার মধ্যে ডেরা বেঁধেছি, তবু কিছু হচ্ছে না তো। দিব্যি অক্ষত দেহে তো রয়েছে দুজনে। খুট খাট খুট। চমকে মুখ ফেরালাম। শব্দটা পাশের ঘর থেকে আসছে। এক দৃষ্টি দেখতে দেখতে মেরুদণ্ড বেয়ে একটা শীতল প্রবাহ অনুভব করলাম। গায়ের লোমগুলো খাড়া হয়ে উঠেছে, কপাল বেয়ে ঘামের ধারা গড়িয়ে পড়ছে। হাত দিয়ে রতনদাকে ডাকবো, সে জোরও যেন পাচ্ছি না। সমস্ত দেহ নিস্তেজ, অসাড়।
ন্যাপা মিস্ত্রি যা বলেছিল ঠিক তাই। খুব অস্পষ্ট, কিন্তু দেখতে বিশেষ অসুবিধে হচ্ছে না। বড় বড় গোলাকার দুটি চোখ রাত্রি যেন জ্বলছে। সেই জ্বলন্ত কটাক্ষ আমার উপর ন্যস্ত। গায়ে কালো গাউন। জানলার একদিক থেকে আরেক দিক পর্যন্ত বৃন্দাবন মল্লিক চলে বেড়াচ্ছেন। খুট খাট খুট, মাঝে মাঝে থামছে। বোধহয় তার শান্তিপূর্ণ আস্তানার উৎপাতকারীদের দেখছে রক্তচক্ষু মেলে। আবার হাঁটছে শব্দ করে করে। অমাবস্যা, আকাশে চাঁদ নেই, শুধু এক মুঠো তারা। নিষ্প্রভ আলো এসে ঘরের মধ্যে পড়েছে। দুটি চোখ যেন ক্রমেই এগিয়ে আসছে আমার দিকে। বৃন্দাবন মল্লিক এবার শাস্তি দেবে। হারু সর্দার তাকে খতম করেছে। হারু সর্দারকে মেরে সে প্রতিশোধ নিতে পারত, কিন্তু ভূতেদের প্রতিহিংসা নেবার পদ্ধতি বিচিত্র। তাদের যত রাগ, যারা তাদের আস্তানায় হানা দেয় তাদের উপর। আরও এগিয়ে আসছে দুটো চোখ। এবার আর নিস্তার নেই। চিৎকার করে উঠেছিলাম, তারপর আর কিছুই মনে নেই। যখন জ্ঞান হলো তখন ভোর হয়েছে। জানলা দিয়ে রোদ এসে পড়েছে। উঠে দেখি রতনদা চিত হয়ে শুয়ে, অস্বাভাবিক মুখের অবস্থা, জিভটা একটু বেরিয়ে পড়েছে। সর্বনাশ! রতনদা মল্লিক বাড়িতে আসবার মতলব দিয়েছিল বলে বৃন্দাবন মল্লিক বুঝি তাকেই শেষ করে দিল। রতনদার দেহ ধরে নাড়া দিতে দিতে চেঁচিয়ে কেঁদে উঠলাম, রতনদা কোথায় চলে গেলে গো? রতনদা ধড়মড় করে বিছানার উপরে উঠে বসল। কি ষাঁড়ের মতো চেঁচাচ্ছিস? কোথায় আর চলে যাব? ঘুমোচ্ছিলাম তো। ঘুমোচ্ছিলে? ওইভাবে লোকে ঘুমোয়? আমি একটু দাঁত মুখ সিটকে ঘুমোই। কেন, কি হয়েছে? যা হবার তাই হয়েছে। কাল রাত্রে বৃন্দাবন মল্লিক এসেছিল। বৃন্দাবন মল্লিক? হ্যাঁ, বড় বড় আগুনের ভাটার মতো চোখ, পরনে গাউন, এদিক ওদিক করছিল আর কটমট করে চেয়েছিল আমার দিকে। বয়স কম বলে বোধহয় ছেড়ে দিয়েছে। রতনদা কিছুক্ষণ অবাক হয়ে আমার দিকে দেখল, তারপর বলল, কিরে, তুইও আজকাল নেশা ভাঙ করছিস নাকি? তোমাকে ছুঁয়ে বলছি রতনদা, এর একটি বর্ণও মিথ্যা নয়। রতনদা ভুরু কুঁচকে কিছুক্ষণ কি ভাবল, তারপর বলল, আমার এই এক সর্বনেশে ঘুম হয়েছে, ঘুমিয়ে পড়লে আর জ্ঞান থাকে না। পরীক্ষার হলে ইংরেজি পরীক্ষার দিন খাতার উপর মাথা রেখেই ঘুমিয়ে পড়লাম। গার্ড ধাক্কা দিয়ে যখন ঘুম ভাঙালো তখন সময় পার হয়ে গেছে।
আমার এসব ভালো লাগছিল না। কেবল রাত্রের সেই বিভীষিকার দৃশ্যটা ঘুরে ফিরে চোখের সামনে ভাসছিল। বললাম, হে ভুতুড়ে বাড়িতে আর নয়, এখনো আমার গা ছমছম করছে, চলো বাড়ি যাই। রতনদা উঠে দাঁড়ালো, খানিক এগিয়ে থেমে পড়ে বলল, দাঁড়া, দিনের আলোয় একবার ঘরগুলো ভালো করে দেখে নেই। ঘরের একোন ওকোন দেখল রতনদা। বইগুলোর উপর মাকড়সার জাল, বেমেরামতে ছাদ বোধহয় ফুটো হয়ে গিয়েছে, দেওয়ালে দেওয়ালে জলের ধারার চিহ্ন। রতনদা নিচু হয়ে তক্তপোষের তলাটাও দেখল, নিচে কিছু নেই। তারপর পাশের ঘরে চলে গেল। একটু পরেই রতনদার উচ্চ হাসির শব্দ কানে এলো। কি হলো, এত হাসির কি পেলে? আমি জিজ্ঞাসা করি। রতনদা হাসতে হাসতেই বলল, আরে এই যে তোর বৃন্দাবন মল্লিক এখানে বসে আছে। সে আবার কি? বলতে বলতে পাশের ঘরের চৌকাঠে গিয়ে দাঁড়ালাম। কোণের দিকে চোখ ফিরিয়েই আমি অবাক। একটা ছেঁড়া গাউন গায়ে জড়ানো, আগুনের মতো দুটি চোখ মেলে আমাদের দিকে চেয়ে রয়েছে বিরাট আকারের একটা পেঁচা। কিভাবে যেন ছেঁড়া গাউনটা তার গায়ে জড়িয়ে গেছে। হাজার চেষ্টা করেও বেচারি সেটাকে খুলতে পারেনি। সেটা নিয়েই দিন কাটাতে হচ্ছে। রাত্রের বৃন্দাবন মল্লিকের স্বরূপ জানতে পেরে আমিও রতনদার সঙ্গে গলা মিলিয়ে হো হো করে হেসে উঠলাম। ধন্যবাদ গল্পটি শোনার জন্য। ভালো ভালো গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। গল্পটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আমাদের জন্য কোনো পরামর্শ থাকলে তা কমেন্টের মাধ্যমে আমাদের জানাতে পারেন। আজকের মতো ভালো থাকুন সবাই। টাটা।